দেখুন জান্নাতের আকাঙ্ক্ষা দেখুন। আল্লাহ রাসূল তিনি বসে আছেন মুজদালিফা, সামনে পঁচাত্তর জন সাহাবী, পঁচাত্তর জন বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনে আপনি আমাদেরকে যা বলবেন, যে নির্দেশটা আমাদেরকে আপনি দিবেন, এই নির্দেশ যদি পরিপূর্ণভাবে মেনে নেই আমরা কি পেতে পারি? গভীর রজনী, রাত গভীর হয়েছে, দুপাশে পাহাড়, উপরে আসমান, এদিকে জান্নাত কেনা বেচা হচ্ছে। বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, আমাদেরকে নির্দেশ করুন, আপনি যা বলছেন যদি মেনে নেই কি পেতে পারি? আল্লাহ রাসূল কোনো কিছুই বললেন না, একটি কথা বলেছিলেন, সেটা হলো আল জান্নাহ, আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করবেন। পঁচাত্তর জন এক বাক্যে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে নির্দেশ করুন, আপনি আমাদেরকে বলুন, আমরা আমাদের জান, মাল, সহায় সম্পদ সবকিছুর বিনিময়ে হলো আজকের দিনে প্রস্তুত রয়েছি আপনি নির্দেশ মানার জন্য, আপনি শুধু বলুন আমাদেরকে। গভীর রজনী জান্নাত কেনা বেচা হচ্ছে, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ইন্নাল্লাহা হাশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জিবরিল তুমি চলে যাও, আজকের দিনে গভীর রজনীতে যারা জান্নাতের জন্য পাগল হয়ে গেছে তাদেরকে তুমি বলে আসো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। সিরফ উদ্দেশ্য কি? জান্নাত। সব কিছুর বিনিময় হলেও সব ছাড়তে রাজি আছে, জান্নাত ছাড়তে রাজি নাই। কিন্তু আজকের দিনে দেখুন, আমরা যেটাকে সব থেকে বেশি অবহেলা করি সেটা হলো সময়। সব থেকে বেশি যেটা অবহেলা করি সেটা হলো অবসর। অবসর হলো আল্লাহর পক্ষ থেকে ছিল নিয়ামত। এই নিয়ামতে যত বেশি ইবাদত করা যায়, সময় আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, যত বেশি তাসবিহ তাহলিল করা যায়, দাওয়াতি কাজ করা যায়, ভালো আমল করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আমার জন্য রেখে দিয়েছেন স্পেশাল জান্নাত।